14 তারিখ ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন ডে, ওই দিনেতে খেলা হবে জরিনার সাথে রে। ওরে ফেব্রুয়ারির 14 তারিখ ভালোবাসার দিন রে, ভালোবাসা দিবস। ওরে বাবারে, ওই দিন আমার আব্বা তোমার বাড়িতে বাড়াতেই দেয় না। এবার এক কাম করবো রে, ওই দিনের আগেই আমি নানি বাড়ি চলে যাব। নানি বাড়ি যেয়ে হইনকি আমি আমার জরিনা খাত দেখা করবো। যদিও আমার নানির বাড়িতে জরিনার বাড়ি মেলা দূর হয়ে যায়, তাতে ব্যাপার না, ভালোবাসার টান থাকলে বলে সাত সমুদ্র 13 নদী পার হয়ে চলে যাওয়া যায়। তা আমি হয়তো একটু যেতে পারবো না কে? আমাদের ভালোবাসা কি কমতি আছে নাকি কোনো? আমরা 13 নদী 14 নদী 15 নদী যা আছে সব পার হয়ে যাবো না, কোনো ব্যাপার না। আরে আজকে আমি আমার আব্বার মেলা কাম করে দিছি রে। আব্বার মেলা কাম করে দেওয়ার কারণে আব্বা আমার প্রতি মেলা খুশি। যাই আব্বার কাছে যে আব্বার একটু পটাই গে, আব্বা না পটালে তো কাম হবে না। আরে আব্বা গো, নানির জন্য মনটা খুব খারাপ লাগতেছে গো আব্বা। আরে শুতি পারতেছি না, শুলি পরে নানি নিয়ে খালি স্বপ্ন দেখতেছি, খালি তাই নাকি? আরে সকালে গেছি বাথরুমে, বাথরুমে বসে তো ঝিম পাততেছি, ও ঝিম পাততে যাও নানির স্বপ্ন দেখতেছি। আব্বা আমার করে টাকা দাও তো আমি নানি বাড়ি যাবো।
ওরে বাবা রে বাবা, কেলটু তুই শোনালেই কি রে? তোর নানির প্রতি দরদ দেখতেছি উইতলি উঠেছে, তোর নানি নিয়ে এত স্বপ্ন দেখতেছিস, তো নানি দেখতে যাবি কবে? আজকে যাবি নাকি?
আরে আব্বা কি যে করছো তুমি, কত কাম কাজ রয়েছে না, এত কাম কাজ ফেলাতে আমি এক আজকে যাবো কেম্মা? এক কাম করবো না আব্বা, ও 12-13 তারিখে চলে যাবো না নাকি?
আরে না না, 12-13 তারিখে যাবি কে? অতদিন ওয়েট করার কোনো দরকার নাই। তুই নানির নিয়ে যে আকারে স্বপ্ন দেখতেছিস তাতে তো মনে হচ্ছে তাড়াতাড়ি যাওয়া দরকার। তুই এক কাম কর, আজকেই যা, যে ওইদিকে ওই 11-12 তারিখের দিক চলে আসছে না।
আরে না আব্বা না, তুমি কি করছো কিসের মধ্যে কি? না আব্বা আমি আজকে জীবনও যাবো না আব্বা, আমি আজকে যাবো না আব্বা, আমি আজকে যেতে পারবো না নে। আব্বা তুমি বোঝার চেষ্টা করো আব্বা। আরে আব্বা আমি 11-12 তারিখের দিক যাবো আব্বা, 11-12 তারিখে যাবো আব্বা। ও আব্বা তুমি খবরদার আজকে যাতে কয়ে না আমার।
এ দাঁড়া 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 দাঁড়া, থাম থাম থাম, এ তুই অস্থির হচ্ছিস কাহিনি কি রে? এই তুই করছিস তো নানি নিয়ে বলে খুব আকারের স্বপ্ন দেখতেছিস, নানির কথা খুব মনে পড়তেছে, এমনকি পায়খানা যেটা ঝিমেছিস সেটাও বলে স্বপ্ন দেখেছিস। তা আজকে গেলি বলে সমস্যা কি? আর তুই এক কাম কর, আজকেই যা রে, আজকেই যা। তুই যেরকম করে স্বপ্ন দেখতেছিস তাতে তো মনে হচ্ছে আজকেই যাওয়ার দরকার। তুই 11-12 তারিখে যা কি করবি, আজকে যা যা।
আরে আব্বা তুমি আমার আজকে যত জাতি কো আমি আজকে জীবনও যাবো না নে। আরে আব্বা আমি ওই 11, 12, 13 এই তিনটে ডেটের মধ্যে এক ডেটে যাবো আব্বা, তুমি খবরদার আমার আজকে জাতি কয় না। আরে কত কাম কাজ রয়েছে, কত কিছু রয়েছে, এত কাম কাজ তুই কি নানের দেখতে যাওয়া যায় নাকি? আরে আব্বা আমি আগেই যাবো না আব্বা, আব্বা আমার ওই দিনই যাওয়া লাগবে আব্বা। ওই 11, 12, 13 এই তিনটে ডেটের মধ্যে তুমি কোনো একটা ডেটে আমার টাকা দাও আব্বা, আমি যাবো। এই তিনটে ডেটের এক ডেটে আমি গেলেই হবে না আব্বা। খবরদার তুমি আমার আগে জাতি কয় না আব্বা, আগে জাতি কয় না। আমি যদি আগেই দেখতে যাই তো 11, 12, 13 তার আগেই তোমার চলে আসা লাগবে না আব্বা, আমি আগেই আসতে পারবো না, আমার নানি বাড়ি মেলা কাম রয়েছে আব্বা। বা তুমি বোঝার চেষ্টা করো আব্বা, বোঝার চেষ্টা করো, আমি এত তাড়াতাড়ি যেতে পারতেছি না আব্বা। আর যদি যেতেও হয় তাহলে কিন্তু আমি করছি আগেই আসবো না নে।
ফেব্রুয়ারি 14 তারিখ ভালোবাসা দিবস, এ সওয়াল কোনে কি করবি না তার নানি বাড়ি যা থাকবে।
আরে আব্বা যতই তুমি মাথা চুলকেও কোনো কিছুতে কাম হবে না নে।
আমি যখনই তোমার কাছে টাকা চাই তখনই তুমি না দেওয়ার ধান্দা খোঁজো, তাই না? আবার মাথা চুলকে স্যার বুদ্ধি বাইর করতেছো, কি কবা? আরে দাঁড়াও, আমিও নানার ফোন দিচ্ছি, ফোন দিয়ে করছি, আমি তোমার বাড়ি যাবো, আমার আব্বা টাকা দিচ্ছে না, তারপর দেখে নে আমার নানা তোমার কিরম সাঁটানি সাঁটাই। হ্যাঁ, এর আগে একবার সাঁটাইলে তোমার মনে নাই? আরে আমার নানাই বলে তোমার ছোটোকালেতে মানুষ করেছিলে, তোমার বেশি ভালোবাসতে বলে তার মেয়ের সাথে বিয়েটা দিছিলে, আর তুমি কি করো? আমার নানা যা কয় তুমি তা শোনো না, আমার নানা কয় তোমার ডানি যাতে তুমি যাও বাই, এই জন্যই আমার নানা তোর মাঝে মাঝে সাঁটায়, সেটাকে আমি ভুলে যায় নাকি? তুমি যদি বেশি তেরি বেরি করো আমি কিন্তু নানার কাছে ফোন দিয়ে কয়ে দেবো না, তারপর দেখে নে ওই সেদিনকার মতো কি সাঁটানি সাঁটাবি নি তোমার।